বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে নতুন ফ্রিজ নিয়ে, ওয়ালটন কোম্পানি মার্সেল। সেই ক্ষেত্রে যারা হয়তো নতুন ফ্রিজ কিনবেন কম দামে, তাদের জন্য আজকের এই ভিডিও। তো হয়তো অনেকে বলবেন ভাই এগুলো আপনি কম দামে কীভাবে কী দিচ্ছেন? তো আমাদের এখানে লাভ কম সেলটা বেশি, সেই ক্ষেত্রে তো আমাদের এখানে আপনি পার্সেন্টেজটা অনেক পাবেন, আপনি 2.5 থেকে 35, 40, 45 পর্যন্ত পাবেন। তো এগুলো হচ্ছে কি আপনার বি গ্রেডের মাল, হয়তো হালকা একটু দাগ স্কেচ থাকে, সেই ক্ষেত্রে ডিসকাউন্টটা বেশি। তো প্রত্যেকটার সাথে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সারা বাংলাদেশে আপনার সব কিছু সেম থাকতেছে। তো হয়তো কারো কারো যদি পাইকারিও নেন তা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারিও বিক্রি করে থাকি। তো আমাদের এখানে কি আপনার হয়তো অনেকে বলবে ভাই হোম ডেলিভারি দেওয়া হয় কিনা, তো আমাদেরকে কোনো হোম ডেলিভারি দেওয়া হয় না, যারা নেবেন সেই ক্ষেত্রে তাদেরই ভাড়া। তো যারা হয়তো ঢাকার বাইরে নেবেন সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের দুটার নাম্বারই থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ। সেই ক্ষেত্রে কারো যদি কোনো ব্র্যান্ডের জানা থাকে বা এই মডেলটা ভাই আমার আপনার কাছে আছে কি না, কি ভালো মন্দ, তো আমাদের কাছে কম বেশ সব মডেলই আছে। কারো যদি ডাবল ডোর লাগে, পরে আপনার নন ফ্রস্টের বড় মাল লাগে, ডাবল ডোর সব ধরনেরই হবে। কারো যদি ব্যবহার করা লাগে বা যে কোনো মডেল লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। যারা পাইকারি নেবেন তা আমাদের সাথে যোগাযোগ করবেন। হয়তো আপনার কোনো মডেলই জানা থাকে বা এই কালারটা বা যদি জানা থাকে বা আমার এই কালারটা হবে কি না কি আসা বিষয়, আমাদের বিস্তারিত দুটা নাম্বারই আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আর আমার কথা হচ্ছে আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই, কারণ অনলাইনের জিনিস ম্যাক্সিমাম হয়তো অনেকে আপনার ফেকগিরি হয়, মানে কি হয় টাকা দিলে টাকা মেরে দেয় কি আসা বিষয়। তো আমার কথাটা হচ্ছে যেখান থেকে আপনারা ফ্রিজগুলো কিনবেন না কেন, প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। কারণটা হচ্ছে কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, মাথার গায়ে পায়ে ফেলানোর টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে কিনবেন ভাই। আমি প্রত্যেকটা লোককেই বলি যে আমার এখান থেকে কিনা লাগবে বিষয়টা তা না, যেখান থেকে কিনবেন প্রত্যেকটা তার অ্যাড্রেস, ভিডিও কলে সব কিছু দেখে শুনে তারপরে আপনি কিনবেন। কারণ অনলাইনের ব্যবসাটা ম্যাক্সিমামই ফটগিরি হয়, তো সেই ক্ষেত্রেই বললাম। আর আমাদের ঠিকানাটাও বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। আপনার ম্যাপেও দেওয়া আছে। মেন স্ট্যান্ডটা হচ্ছে, এটা হলো খিলগাঁওয়ের ভিতরে পড়ছে, আর মেন স্ট্যান্ডটা পড়ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প। তো দুটা নাম্বারই আছে, আমাদেরকে ফোন দিবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশ শুরু করি আজকের এই ভিডিও।
মডেলটাও বলছি, দেখেন WFD 1B6 132 litre, আর 600 গ্যাস, আপনার 5 স্টার। এটা আপনার এনার্জি সেভ, কোনো স্টেবিলাইজার বা কোনো কিছু লাগে না। যারা ছোট ফ্যামিলি দুইজন তাদের জন্য পারফেক্টলি, বা ব্যাচেলার সেই ক্ষেত্রে। আপনার ভিতরে দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার উপরে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। দেখেন যাদের ছোটোখাটো ফ্যামিলি সেই ক্ষেত্রে আপনি খুব পারফেক্টলি, যারা ব্যাচেলার একজন থাকেন তাদের জন্য খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। তো এটার আপনার এমআরপি হইতেছে 27,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমার কাছে পেয়ে যান মাত্র 19,700 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেটুকু করে আমরা করব। তারপর আপনার আরেকটা কালার দেখা যাচ্ছে খুব সুন্দর, ওটা থেকে এটা একটু বড়। দেখেন ব্ল্যাক কালারের ভিতরে, যারা দুইজন তিনজন সেই ক্ষেত্রে। তো এটা মডেলটা আপনাদেরকে বলি, এটা হলো WFD 1D4 157 লিটারের মাল। এটা আপনি স্টেবিলাইজার করা, ইনভার্টার টেকনোলজি করা। তা আপনার মাসিক বিল আসবে খুব কম। তো আপনি ভিতরে দেখাই যাচ্ছে, এটা হচ্ছে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টির বই। তো মোটামুটি ডিপটাও বড়, নর্মালটাও বড়, যারা ছোটোখাটো ফ্যামিলি সেই ক্ষেত্রে। প্রত্যেকটা মালে আপনার এমআরপি গুগলে সার্চ দিলেই চলে আসবে। এটার এমআরপি হচ্ছে 29,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা। তারপর আপনি আরেকটা দেখাই, যাদের একটু বড় লাগে, ওয়ালটনের বড়, কালারটা খুব সুন্দর। দেখেন এগুলো কেমন সব আপনার গ্লাস ডোর। এটা হচ্ছে আপনি 50-50 250 লিটার। এটার মডেলটা হচ্ছে WFB 2E0 GDL XX এর 250 লিটারের মাল। যাদের একটু বড় বড় লাগে 50-50, সেই ক্ষেত্রে উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন এটা হচ্ছে আপনার 50-50, আপনার ডিপটাও বড়, ডিপটাও অনেকটা বড়, নর্মালটাও অনেকটা বড়। দেখেন যারা ডিপে আপনার রাখবেন আপনারা 1.5-2 মণ গোছ রাখতে পারবেন। আর আপনার এটা আপনার কুলিংও দিছে। এটা হচ্ছে আপনার 50-50। এটার আপনার এমআরপি হচ্ছে 42,090 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমার পেয়ে যান মাত্র 29,600 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেটুকু করে আমরা করব। এই ফ্রিজটা পেয়ে যান মাত্র 29,600 টাকা। এটার ভিতরে আপনার আর একটা কালার আছে, এটা সেম মাল, এটা হলো আর একটা কালার, রেড কালারের ভিতরে 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা আপনি ভিতরে দেখাইতেছি, দেখেন সেম মাল, তবে এটা আপনার কয়েকটা কালার হবে। কারো কোনো কালার যদি জানা থাকে তা আমাদেরকে বলবেন। দেখেন এটা হলো আপনার সেম মাল, 250 লিটার। তো এটারও আপনার এমআরপি হইতেছে খুব কম। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 28,800 টাকায়। পুরা থেকে এটা একটু কম, পেয়ে যাবেন মাত্র 28,800 টাকায়। তারপর আপনার আরেকটা দেখাইতেছি, যাদের একদম বিগ সাইজ লাগে সেই ক্ষেত্রে এটা হচ্ছে কালারটা খুব সুন্দর গর্জিয়াস একটা কালার। এটা হচ্ছে আপনার 50-50, যাদের একটু বড় লাগে 300 লিটারের উপরে সেই ক্ষেত্রে। এটা লিটারটা হচ্ছে, মডেলটাও বলি, এটা 3X7 307 litre. এটা হচ্ছে আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। উপরে ডিপ নিচে নর্মাল। কালারটাও খুব সুন্দর কালার। দেখেন যাদের একদম বড় লাগে সেই ক্ষেত্রে উপরেরটা হইতেছে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। নর্মালও বড় ডিপও বড়। যাদের হয়তো আপনাদের ফ্যামিলি একটু বড় সেই ক্ষেত্রে আপনি এটা নিতে পারবেন। তো এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন। এটার আপনার এমআরপি হচ্ছে 37,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আমার কাছে মাত্র 30,000 টাকা। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। তারপর আপনি আর একটা দেখা যাচ্ছি আপনার ওয়ালটনের ফোস্টের সবচেয়ে বড় ফ্রিজ। এটা হলো হচ্ছে 21 সিফটির একটা ফ্রিজ। কালারটাও খুব সুন্দর ব্ল্যাক কালার। এটা হচ্ছে তোমার আপনার হলো স্মার্ট কন্ট্রোল। এই যে এখানে আপনার সব টাচ সিস্টেম, আপনি কমানো বাড়ানো সব কিছু আপনি এখান থেকে করতে পারবেন। এটা আপনার উপরে ডিপ নিচে নর্মাল, খোলো। এটা হচ্ছে আপনার ডিপ, মানে ফোস্টের সবচেয়ে বড়। এটা হচ্ছে আপনার 21 সিফটির একটা ফ্রিজ। এটা আপনার স্মার্ট কন্ট্রোল। তো এটা আপনার এমআরপি হচ্ছে 56,790 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা। আপনি 57,000 টাকার ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা। আপনার 17,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা ফোস্টের দুইটা দুই কালার হবে। এটা হচ্ছে আপনার 380 লিটারের একটা ফ্রিজ। 21 সিফটির একটা ফ্রিজ, ফোস্টের সবচেয়ে বড় ফ্রিজ। এটা আপনার ইনভার্টার টেকনোলজি। আপনার বিদ্যুৎ সাশ্রয়ী খুব কম আসবে। এটা হচ্ছে আপনার উপরে ডিপ আর নিচে হইতেছে নর্মাল। তো আপনার অফারটাও খুব সুন্দর অফার, আপনি ডিসকাউন্টগুলোও পাবেন অনেক। এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন।
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 38,500 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করার আমরা করব। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছি ডাবল ডোরের। এটা হচ্ছে আপনার ডাবল ডোর। এটা মডেলটাও বলি আর আপনার 6A9 GDSS, দেখেন 619 লিটার। এটা হচ্ছে ডাবল ডোরের, এক সাইড ডিপ এক সাইড নর্মাল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিজিটাল ক্লাম টেম্পারেচার, এগুলো আপনি যা আছে সবগুলো ডিজিটাল, কমানো বাড়ানো, স্মার্ট কন্ট্রোল, আপনার ওয়াইফাই মাধ্যমেও ফ্রিজ চালাইতে পারবেন। কেউ যদি ফ্রিজ খুলে সেক্ষেত্রে আপনি বলে দিতে পারবেন যে কেউ কোনো ফ্রিজ খুলছে কিনা। এটা হচ্ছে আপনার ডিপ সাইড, এটা হলো 619 লিটার একটা ফ্রিজ। আর আপনার এই সাইডটা হচ্ছে নর্মাল সাইড। গ্লাসগুলো দেখেন আপনার ট্রাম্পার গ্লাস, সহজে ভাঙবে না। আইস ট্রে, আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টির বই। তো এগুলো আপনার হলো ডিসকাউন্টটা খুব বেশি পাবেন। এটা হচ্ছে আপনার এমআরপি হচ্ছে 1,18,000 টাকা। তো আপনার ডিসকাউন্ট দিয়ে আমার কাছে পেয়ে যাবেন মাত্র 82,000 টাকায়। বিশাল একটা ফ্রিজ আমার কাছে পেয়ে যাবেন মাত্র 82,000 টাকা। আপনার 1,18,000 টাকার ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 82,000 টাকা। বিশাল ডিসকাউন্ট থাকতেছে।